ফুল বডি ইনার করা থাকছে, একদমই কিউট সম্পূর্ণ একটা বারবি গাউন।
প্রাইস পড়বে মাত্র বারো।
দেখো সেকেন্ড ড্রেস হিসেবে কিন্তু তোমরা এটা নিয়ে করা থাকবে, কাজের করে কিন্তু ভাইদের সব থেকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi income to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ইউএন বিউটিফুল টু তে, আর এখান থেকে তোমাদের ঈদের জন্য মেয়ে বাবুদের খুব গর্জিয়াস গর্জিয়াস কিছু ফরেন কালেকশন দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। তো ফার্স্টে আমরা খুব সুন্দর একটা কারচুপি কাজের এই কালেকশনটা দিয়ে শুরু করছি। উপরের ফেস এত সুন্দর করে এগুলো কিন্তু হাতে সেলাই করে কারচুপি বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। ঘটি হাতার মধ্যে পাচ্ছ, ব্যাক সাইডে হিডেন জিপার থাকবে, সাইডে একটা ব্যাগ থাকবে, তাই না?
জি,
ওয়াও, অনেক বেশি কিউট। আর কাপড়টা একদমই তুলার মতো নরম হবে, ফুল বডি ইনার কথা আছে। এটা সাইজ থাকছে কত থেকে কত?
এটা এক থেকে ছ বছর, পিছনে আবার যেরকম একটা বউ থাকবে।
আচ্ছা, পিছনে কিন্তু খুব সুন্দর একটা বারবি স্টাইল করা থাকবে, অনেক বেশি দারুণ।
জি, কালার আছে দুটো।
কালার আছে তো, তাই না? এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই যে দেখো, এটা থাকছে অলিভ কালারের মধ্যে। সাইজ থাকবে কত থেকে কত ভাই এটা?
এটা সাইজ থাকবে এক থেকে ছ বছর,
এক থেকে ছয় বছর বাবুদের জন্য। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। ফ্রেন্ডস, এটার কাপড়টা তোমরা যখন ধরবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে, এত বেশি কোয়ালিটিফুল, মানে সুপার কমফোর্টেবল হবে, বাবুরা পরে বেশ আরাম পাবে। ভিতরে কিন্তু কয়েকটা লেয়ার লেয়ার দেওয়া থাকছে, সাথে can can add করা আছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ইয়া ভাই,
স্টাইলটা দেখিয়ে দেবো। এটা থাকবে সিভিট কালারের মধ্যে। এটা ঘেরটা জাস্ট দেখো, এত বিশাল এই ঘেরটা। আর উপরে কিন্তু সেম ভাবে কারচুপি কাজ করা থাকবে, সাইড দিয়ে লেস বসানো। এটারও কাপড় থাকছে একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এগুলো দুটো কালার, এই যে একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, কালার আছে, আমরা কালারটা দেখিয়ে দেবো। এই যে দেখো, একটা থাকছে একদমই খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা তিন থেকে ন বছর পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, তিন থেকে নয় বছর বাবুদের জন্য।
জি,
এগুলা ইন্ডিয়ান ফেয়ার্স আরো বেশি দারুণ, মানে ভিডিও থেকে যখন বাস্তবে দেখবে আরো বেশি ভালো লাগবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা তো সম্পূর্ণ একটা বারবি গাউন। দেখো, এটা এখানে খুব সুন্দর করে বো করা থাকবে, দুই সাইডে র্যাফেল করা থাকছে। প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির কাপড়ের মধ্যে পাবে, ভিতরে ইনার করা থাকছে, ফুল বডি ইনার, সাথে can can add করা থাকবে। প্রাইস থাকছে কত? কালার আছে তো, তাই না?
কালার দুটো। জি,
আচ্ছা, দুইটা করে কালার প্রত্যেকটা ডিজাইনের। ওয়াও, এইটা দেখো খুব সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছ। আমার তো প্রত্যেকটা কালেকশন অনেক ভালো লাগছে আজকে। দেখো একদমই নতুন নতুন কালেকশন পাচ্ছ, সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে। এটা সাইজ থাকছে কত থেকে কত?
এটা এক থেকে ন বছর পর্যন্ত, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
এক থেকে নয় বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব।
জি,
এটাও কিন্তু ফর কালেকশন। দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে, প্রত্যেকটার হিউজ ঘের, হিউজ ঘেরা, পুরোটা কিন্তু ক্র্যাপ করা থাকবে। এখানে খুব সুন্দর একটা বোর্ড ডিজাইন করা থাকছে, সাথে কিন্তু লেস বসানো থাকবে। এটাও সম্পূর্ণ বারবি একটা গাউন স্টাইলের মধ্যে আসছে। প্রাইস থাকছে কত?
এটা দুটো কালার, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, তিন থেকে ন বছর।
আচ্ছা, বারোশো টাকা, তিন থেকে নয় বছর বাবুদের জন্য। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসেও দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার দুই সাইডের কাজটা দেখো, এত সুন্দর ফিনিশিং, এখানে খুব সুন্দর করে কাটচুপির কাজ করা। ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই এটার। এই যে দেখো, ব্যাক সাইডে হিডেন জিপার, সাথে কিন্তু সেম ভাবে কুচি করা থাকবে। এটারও কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
এই যে এটাও কিন্তু দারুণ, খুব সুন্দর একটা মিন্ট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
এটা তিন থেকে ন বছর, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, তিন থেকে নয় বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছি, এটা একটু কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। ফার্স্ট ঈদের সেকেন্ড ড্রেস হিসেবে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো বাবুদের জন্য। উপরে খুব সুন্দর চিকেন কারি কাজ করা থাকবে, আর কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, নিচে সেম ভাবে চিকেন কারি লেস বসানো থাকছে। এটা সাইজ থাকবে কত থেকে কত?
এটা এক থেকে তেরো বছর পর্যন্ত।
এক থেকে তেরো বছর বাবুদের জন্য। কালারগুলো জাস্ট দেখা, এত সুন্দর সুন্দর কালার আসছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা এক থেকে তিন বছর প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ, চার থেকে ছ বছর ছয়শো পঞ্চাশ, সাত থেকে ন বছর সাতশো পঞ্চাশ, আর ন ইয়া দশ থেকে তেরো বছর আটশো পঞ্চাশ।
মানে প্রায় সাইজ অনুযায়ী ড্রেসের প্রাইসটা সামান্য বাড়বে।
জি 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 জি
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে সাইজ অনুযায়ী নিয়ে নিবে।
জি
নেক্সট একটা থাকছে স্টাইপের মধ্যে, এইটার ফিয়ার্স অনেক বেশি ডিমান্ড, এই স্টাইপ প্রিন্টটার কিন্তু অনেক ডিমান্ড থাকে, যারা নিতে চাচ্ছ নিয়ে নিবে। এখানে খুব সুন্দর করে পাল করা থাকবে, সাথে বো করা থাকছে, আর উপরে পুরোটাই কিন্তু চিকেন কারি কাজ করা থাকবে। কাজের ফিনিশিং অনেক বেশি ভালো, আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার প্রাইসটা বলে দিচ্ছি, একই প্রাইজের তিন থেকে ইয়ে এক থেকে তেরো বছর পর্যন্ত পাঁচশো পঞ্চাশ থেকে শুরু হবে, তিন বছর পর পর একশো টাকা করে বাড়বে,
আচ্ছা আচ্ছা, মানে সর্বোচ্চ আটশো পঞ্চাশ।
আর সর্বোচ্চ একশো পঞ্চাশ। জি
নেক্সট একটা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে, এই কালারটা মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
জি জি
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা পকেট স্টাইলের মধ্যে আসছে, এটাও কিন্তু একদমই ফ্যাশনেবল একটা কালেকশন, মানে বাবুদের এগুলো একদমই সুপার কমফোর্টেবল একটা কালেকশন হবে, এত বেশি সফট এই কালেকশনগুলো। আর ভিতরে ইনার করা, তাই না?
জি জি
এই যে ইনার করা থাকছে। প্রাইস থাকছে কত?
এটা তিন থেকে শুরু হবে, ছয়শো পঞ্চাশ থেকে শুরু হবে, একদম তেরো বছর পর্যন্ত।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা থেকে প্রাইস। তেরো বছর পর্যন্ত যে একদমই বড় সাইজ যেটা, ওটার প্রাইসটা একটু বেশি হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা জেনে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পল কালারের মধ্যে। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক অনেক কালেকশন আছে ভাইদের শপে, হিউজ কালেকশন আছে, অবশ্যই সব ভিজিট করবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা তিন বছর থেকে শুরু হবে,
ওকে, প্রাইস সেম পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
এটা ছয়শো পঞ্চাশ থেকে শুরু হবে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা মাইশা কটনের মধ্যে আসছে, এটার প্রাইস থাকছে কত?
ছয়শো পঞ্চাশ থেকে শুরু, তিন বছর থেকে তেরো বছর পর্যন্ত,
তিন থেকে তেরো বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আটশো পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ।
সাইজ অনুযায়ী প্রাইসটা একটু বাড়বে, মানে তিন বছর পর পর একশো টাকা করে বাড়বে, তাই না?
জি জি
নেক্সট একটা থাকছে, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তিন বছর থেকে শুরু।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা সব ভিজিট করে দেখে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টেরও কিন্তু অনেক ডিমান্ড থাকে ফ্রেন্ডস। দেখো এত কিউট, আমার পার্সোনালি কিন্তু এই প্রিন্টটা অনেক বেশি ভালো লাগছে। প্রত্যেকটা কালেকশনই দারুণ ভাইয়াদের, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। যারা গিফটের জন্য নিতে চাচ্ছ বা নিজেদের বাচ্চাদের জন্য নিতে চাচ্ছ, তারা চোখ বন্ধ করে কিন্তু ভাইয়াদের সব থেকে তোমরা নিতে পারছো। প্রাইস থাকবে মাত্র
এটা ইয়া তিন ইয়া চার বছর থেকে শুরু হবে, তিন বছর থেকে শুরু হবে, ছয়শো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ পর্যন্ত প্রাইস,
ওকে ছয়শো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা।
তেরো বছর পর্যন্ত।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সুন্দর সুন্দর কালেকশন আজকের, এগুলা কিন্তু সামারের জন্য আমি বলবো একদমই পারফেক্ট। ঈদ যেহেতু গরমে পড়বে, ঈদের জন্য কিন্তু এই কালেকশনগুলো তোমরা নিয়ে নিও। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশের মধ্যে কভার হবে, তাই না?
তিন বছর থেকে শুরু, জি জি জি, তিন থেকে তেরো বছর,
তিন থেকে তেরো বছর। নেক্সট আইটে দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক কিউট, অনেক বেশি দারুণ। Price same. Next one দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল কালার। এই যে দেখো খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এগুলো ছয়শো পঞ্চাশ টাকা থেকে, তাই না?
সরি এগুলো ছয়শো পঞ্চাশ থেকে শুরু, তিন তিন বছর থেকে তেরো বছর পর্যন্ত।
তিন থেকে তেরো বছর মেয়ে বাবুদের জন্য কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর ফ্রকের কালেকশন আছে।
তিন বছর পর পর একশো টাকা করে বাড়বে
নেক্সট টাকা থাকছে পিঙ্ক কালার, একদমই বেবি পিঙ্ক বা সফট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ। তিন থেকে তেরো বছর বাবুদের জন্য প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকা। নেক্সট টাকা থাকছে, এটা নেকের পোর্শনে কিন্তু কারচুপির কাজ করা থাকছে, প্রাইস সেম।
প্রাইস।
আচ্ছা, নেক্সট আইট,
আর লাস্ট একটা ডিজাইন আছে, এটা দেখানো হয় নাই, এটা দেখিয়ে দিলাম। হ্যাঁ
ওয়াও, এটা কিন্তু অনেক কিউট, একদমই কিউট একটা কালেকশন থাকছে। ফার্স্টের ডিজাইনটা, তাই না?
জি, ফার্স্টের ডিজাইনটা, এটা কালার একটা কালার, এটা মাত্র বারোশো টাকা, এক থেকে ছ বছর পর্যন্ত
ওকে, প্রাইস থাকছে কত? এক থেকে ছয় বছর বাবুদের জন্য প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
একদমই পুরা বারবি লাগবে পরলে। ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ইউএন বিউটিফুল টুতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে তিন বাই ছেষট্টি ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, বাংলা মোটরের কাছে। আর যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।